আজ রবিবার, তো ভাবছি সকাল থেকে উঠেই একদম সংসারের কোনো দিকেই তাকাবো না কাজে, শুধু ঘর বাড়ি নিয়ে একটু পড়ে থাকবো। সারা সপ্তাহ পরিষ্কার পরিষ্কার করা হয় না, আর রবিবার দিনকে একটু পরিষ্কার পরিষ্কার করা হয়। মন মানে আমার মনও পছন্দ মতন করে আর কি কাজগুলো আমি করি। আর অন্য দিন কি করতে হয়, একটা দায় সারা মতন কাজ করতে থাকি। রবিবারের দায়িত্বটা একটু বেশিই থাকে, কেননা ব্যবসার কাজ যেহেতু থাকে না, ভাবি একদম সকাল থেকে শুরু করব, যতক্ষণ পারবো একদম কাজ পরিষ্কার করে কাজ করব। আর কি বলতো, এদিকে জানলাটা অতটা খোলা হয় না, যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, প্রচণ্ড হাওয়া আসে। আর যেহেতু আমার এই জানলাগুলো উত্তরের দিকে আর একটা হচ্ছে পূবের দিকে, তো ম্যাক্সিমামই বন্ধ থাকে। তো সে কাজ তো করা শুরু করে দিয়েছি, তোমাদের সঙ্গে গুড মর্নিংটা বলা হয়নি। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি তো খুব ভালো আছি। তো চলো আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি, তোমরা ভালোবেসে দেখো, তাহলে খুব ভালো লাগবে। শীতের মধ্যে খুব কষ্ট করে সারাদিন কাজ করি আর তোমাদের সঙ্গে বক বক করি, আমার কিন্তু ভালোই লাগে তোমাদের সঙ্গে গল্প করতে, জানো তো। জানি না হয়তো তোমরা বলবে যে সমাধি খুব বক বক করে, যাই হোক বক বকটা আমার একটা পছন্দের জিনিস। রবিবার পড়লে একটু কাজের চাপটা বেশি হয়, যেহেতু সকালবেলা আর ব্যবসার কোনো কাজ থাকে না, যা যেটুকু কাজ করি পুরো সংসারে। দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে ওদিকে কাজকর্ম করছিলাম, আর এদিকে বাসন মাজতে মাজতে তোমাদের দাদা বাজার পাঠিয়ে দিয়েছে, যেহেতু ভ্যানে করে বাজার আসে আমাদের রবিবারে, তো বাজার পাঠিয়ে দিয়েছে। আজকে মাংস আর আনেনি, কেননা তোমাদের দাদা ভাইয়ের মানে রিপোর্ট করেছিল, রিপোর্টে ধরা পড়েছে কোলেস্ট্রল হাই, তারপরে ইউরিক অ্যাসিড, তো সেই কারণে মাংস খেতে বারণ করেছে ডাক্তারবাবু। ডাক্তারও দেখিয়েছে মাংস আর ডিম খাওয়াটা বারণ করেছে, তো সেই কারণে আজকে আর মাংস আনেনি। পরীর একটু মনটা খারাপ হবে, যেহেতু মাংস সারা সপ্তাহ যা হোক করে চলে, কোনো রকমে কোনোদিন রান্না করা হয়, খাওয়া হয় না হয়, এই করে সারা সপ্তাহটা কেটে যায় আমাদের। রবিবার দিনকে আসলে কি একটু ভালো মন্দ আর কি রান্না করা হয়, তো সেটুকুই আমাদের বঞ্চিত করে দিল ভগবান। তো যাই হোক, আজকে নিয়ে এসছে চারাপোনা, এই যে ধোবো, কেটে কুটেই নিয়ে এসছে একেবারে, এটা ধুয়ে নেবো। আর এদিকে হচ্ছে চুনো মাছ নিয়ে এসছে, চুনো মাছ দিয়ে মূলো টুলো দিয়ে আর কি রান্না করবো, যেহেতু পৌষ মাসের কালকের দিনটা পর্যন্ত আছে খাওয়া, তারপর আর খাওয়া যাবে না, তো সেই কারণে আজকের দিনটা লাস্ট রান্না হবে, ঠিক আছে। তো কি কি বাজার নিয়ে এসে চলো দেখাই তোমাদেরকে, যেখানে যা পেরেছে সব কিছু নিয়ে এসছে। প্রথমে দেখো, ওই দেখো পালং শাক এক আটি আজকে এনেছে, লেবু এনেছে, এই দেখো মূলো শাক নিয়ে এসছে, দু আটি মূলো শাক, এই এক আটি, এই এক আটি মূলো শাক নিয়ে এসছে। এদিকে পেঁয়াজ কলি এনেছে, কুড়ি বাবা অনেক বাজার নিয়ে এসছে। দাঁড়াও একটু ঢেলি ঢেলে দেখাই তোমাদেরকে। সারা সপ্তাহের বাজার তো একদিনে করে রাখে, সময় পায় না।
উরে বাবা রে, আর মনে হয় ছিল না সবজি বাজার, কুমড়ো আছে তাও কুমড়ো নিয়ে এসছে। যাই হোক, সব রকম সবজি দিয়ে আজকে চুনো মাছ একটা চচ্চড়ি বানাবো, আর মাছের আর কি ঝোল করব। ফুলকপি দিয়েই ঝোলটা করা হবে। কি আওয়াজ হচ্ছে? ও যাই হোক চলো, এদিকে তো মোটামুটি কাজকর্ম হয়েছে কিছুটা, কিছুটা আছে, বাসন টাসন মাজতে হবে, কলতলায় পড়ে রয়েছে। এগুলো ব্যবসার বাসন, এই যে কলতলা, এগুলো এখানেই মাজা হয়। আর আমার রান্নার ঘরের যে খাওয়া দাওয়ার বাসনপত্র সেগুলো রান্নাঘরেই আর কি মেজে নিয়েছি, মাজা কমপ্লিট হয়ে গেছে বাসন। আর যেখানে যা ছিল সারা সপ্তাহ কাচাকুচি দিয়ে দিয়েছি মেশিনের মধ্যে, ওই যে কাস্তে দিয়ে এদিকে বাসন মেজে নিয়েছি, বাসন মাজা কমপ্লিট আমার। তো চলো এদিকে রান্না বান্নাটা বসিয়ে দেওয়া হোক। পরি আবার টিউশনিতে গিয়েছে, এক্ষুনি চলে আসবে, এসে বলবো মা কি রান্না করেছো। রান্না ছাড়া আর কোনো গল্প নেই আমাদের, তাই না বলো? চলো। তো দেখো গরম গরম ভাত হয়ে গিয়েছে, আলু সিদ্ধ, আর এদিকে দেখো মাছের তেল। আজকে যেহেতু রবিবার, তোমাদের দাদা মাংস এনে মাছ নিয়ে এসে মাছের তেলটা একটু বেশ তেল তেল করে ভাজা করে নিয়েছি। গরম গরম ভাত দারুণ লাগে খেতে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো রান্না বান্না কোনো রকমে করে বেরিয়ে পড়লাম, যাওয়ার সিদ্ধান্ত ছিল না, হঠাৎ করে যাচ্ছি। আর আজকে যাচ্ছি আমরা একটা মন্দিরে পুজো দিতে। তো চলো।
দাঁড়াও, ওদের গায়ে দিয়ে দিও না।
প্রতি বছরই পৌষ মাসে আমরা মায়ের মন্দিরে পুজো দিতে যাই, যে কোনো কালী মায়ের মন্দিরে। তো এই বছরে আমাদের কোনো মন্দিরেই যাওয়া হয়নি, তো এখানে মনসা মায়ের মন্দির, তো পুজো দিতে চলে এসেছি। আর এখানে কিন্তু খিচুড়ি ভোগ খেয়েও আমরা এসেছি। তো এই বছরে কিন্তু সত্যি কথা বলতে কোনো মন্দিরে আমাদের আর যাওয়া হলো না, হয়তো আমাদের কপালে নেই, তো সেই কারণে।
দেখো ঠান্ডার মধ্যে শুয়ে রয়েছি, বালাপোষ গায়ে দিয়ে, আর পরি এক্ষুনি টিউশনির থেকে বাড়ি এসে কি কি নিয়ে এসছে তাই দেখাচ্ছে। সব খাবার জিনিস নিয়ে এসছে, দেখো মিয়ামোড় থেকে নিয়ে এসে। কি ওটা কেক? মানে এত ঠান্ডা লাগছে উঠতে পারছি না, ওর যে আমি দেবো দিতে পারছি না, ও নেনেই খাওয়া শুরু করে দিয়েছে। ভালো, দারুণ, হেবি সুন্দর।
হেবি সুন্দর তো,
বাবা পুরো কাপ লাগছে জানো না।
বাট একটু তিতো, একটু তিতো, কিন্তু খেতে ভালো।
হুম, আসলে প্রত্যেকদিন দোকানে যাই তো ভালো লাগে না, মনে হচ্ছে আজকে একদম শোবো তা উঠবো না। রাতে রান্না বান্না করা আছে,
আর তিন খাওয়া।
হেভি খেতে লাগছে তো। কই দে একটা দেখি। শুয়েছিলাম, আর কতক্ষণ শুয়ে থাকবো, কাঁপতে কাঁপতে পুরো উঠে পড়েছি। বেশ ঠান্ডা পড়েছে, উঠে দেখছি সব পড়ে রয়েছে। ওই দেখো জল বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য, দেখছি উঠে জল নেই, জল ভরতে হবে বোতলে। বাড়ি আছে যেখানে কাজ তো পড়ে রয়েছে, সমস্ত কাজ করতে হবে। দুটো শিঙি মাছ ছিল মেজে যায় দিয়ে গিয়েছে পরির জন্য, তো সেই মাছটাকে কেটে আবার ভেজে নিচ্ছি। এই যে, আর দুপুরবেলা বাসন রয়েছে, এই যে সকালবেলা খেয়েছিলাম, আর দুপুরবেলা পরি খেয়েছিল, পরি তো আর যায়নি আমাদের সঙ্গে, তো সেই বাসনগুলো রয়েছে সেগুলো মাজবো যে পড়ে রয়েছে। খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, মানে ঠান্ডার মধ্যে এত কষ্ট হচ্ছে কি বলবো, গরমে বুঝি এত কষ্ট হয় না, ঠান্ডার মধ্যে যা কষ্ট হচ্ছে। তোমাদের দাদা বলছিল যে যাবা নাকি কোথাও সন্ধ্যেবেলা, আমি বলছি না গো বাবা, এত ঠান্ডার মধ্যে আমি কোথাও বেরোবো না, ঘরের মধ্যে থাকবো। সারা সপ্তাহ তো দোকানেই পড়ে থাকি ঠান্ডার মধ্যে, আজকে একটু ঘরে থাকি, কিন্তু ঘরে তো রয়েছি, ঘরে থাকার মধ্যে দিয়েও কাজ বাজ সারতে হচ্ছে। আহ চলো বাসনগুলো মেজে নিই, জলটা এখানে নিয়ে আসতে হবে, বোতলে ভরতে হবে, বহুত কাজ আছে। চারিদিকে সমস্ত জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করবো। এই দেখো এই জামা কাপড় রয়েছে, আর একজন দেখো চিপস খাচ্ছে বসে বসে। তো চলো, তো বন্ধুরা দেখো আমাদের রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শোয়াটা শেয়ার করছি। এই যে দেখো বালাপোষ গায়ে দিচ্ছি, কম্বল গায়ে দিইনি, কেন কম্বলটা আমার শীত লাগে আর বালাপোষটা কিন্তু বেশ গরম লাগে। তো যাই হোক, গরম বলতে মানে শীতটা আর কি আর কাটে।
তো এই যে বাবার মেয়ে যা করে প্রত্যেকদিন। যাই হোক বন্ধুরা, আজকে আর বাইরে বেরালাম না, মানে ছুটি থাকতেও ঘরের মধ্যে রয়েছি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে ওই কারণে। তো যতদিন না পর্যন্ত গরম গরম পড়বে ততদিন আর বাইরে বেরোবো না, প্রতিজ্ঞা করেছি আর বাইরে বেরোবো না, ঘরের মধ্যেই থাকবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কোনো কাজ করিনি, মানে ঘর বাড়ি গোছাইনি, শুধু সেব রান্না করা ছিল সেইগুলো আর কি গরম করেছি, করে খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে? তো চলো আজকের বন্ধু আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।